মাল্টি সিলিন্ডার ইঞ্জিনের ফায়ারিং অর্ডারগুলো কত কত হয়? 3 সিলিন্ডার ফায়ারিং অর্ডার 1 3 2, 4 সিলিন্ডার ফায়ারিং অর্ডার 1 3 4 2, 5 সিলিন্ডার ইঞ্জিনের ফায়ারিং অর্ডার 1 3 5 4 2, 6 সিলিন্ডার ইঞ্জিনের ফায়ারিং অর্ডার 1 5 3 6 2 4। 8 সিলিন্ডার ইঞ্জিন যেটা ইনলাইন আছে, ইনলাইন ইঞ্জিনের ফায়ারিং অর্ডার 1 8 7 3 5 6 4 2। এবার 8 সিলিন্ডার ভি টাইপ ইঞ্জিন যেটা আছে, ভি টাইপ ইঞ্জিনের ফায়ারিং অর্ডার 1 3 2 5 8 6 7 4। এই হলো 8 সিলিন্ডার ইঞ্জিনের ফায়ারিং অর্ডারগুলো লেখা হলো। তবে ভাই ইঞ্জিনের ফায়ারিং অর্ডার পরিবর্তন হতে পারে ক্র্যাঙ্কশেপের ভাঁজ অনুযায়ী, ভ্যান্ট অনুযায়ী বা ফ্লাই হুইলে। প্রত্যেকটা ইঞ্জিনের ফ্লাই হুইলে কিন্তু লেখা থাকবে যে এই ইঞ্জিনের ফায়ারিং অর্ডার কত আছে। 6 সিলিন্ডার ইঞ্জিনের একটা ফ্লাই হুইল দেখাচ্ছি, ফ্লাই হুইলে লেখা আছে 13, তারপরে লেখা আছে 36, তারপরে লেখা আছে 24। এভাবে তিনটা জায়গায় 6টা পিস্টনের ফায়ারিং অর্ডার লেখা থাকবে। তবে আরেকটা জায়গায় আরেকটা মার্ক পাবেন, সেটা হলো 10/25, তার মানে 10-25। এটা হলো হাই প্রেসার ফুয়েল পাম্পের অ্যারো মার্ক। তো হাই প্রেসার ফুয়েল পাম্প যখন মার্কিং করবেন বা অ্যাডজাস্ট করবেন তখন এইখানে রেখে মার্ক করতে হবে। আর বাকিগুলো হলো ইঞ্জিনের ফায়ারিং অর্ডার।